আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাতের বেলা মালোশিয়ার একটি জায়গায় চলে আসলাম, ছোটোখাটো একটি পার্ক, অথচ দেখেন কত সুন্দর করে পার্কটি সাজাইছে। এগুলা কিন্তু খাজুরের গাছ, এটা একটা ফরেস্টারের গাছ। দেখেন কিভাবে সাজাইছে খাজুরের গাছগুলো, অসাধারণ ভিউ ভাই। মালোশিয়ার রাস্তাঘাট কিছু কিছু জায়গা এত উন্নত, নিজের চোখে না দেখলে বিশ্বাস করানো যাবে না। রাতের বেলা এত টাকা খরচ করে এসব জায়গা যদি এত সুন্দর করে রাখে ভাই, কে মুগ্ধ না হবে? দেখেন, এটা কিন্তু খাজুরের গাছ ভাই, প্রত্যেকটা কিন্তু খাজুরের গাছ, অথচ দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে। অসাধারণ ভিউ ভাই, মুগ্ধকর। সারি সারি খাজুরের গাছ, দেখতে কত সুন্দর লাগছে, অসাধারণ, খুব সুন্দর জায়গাটি, খুব মুগ্ধকর জায়গা অবশ্য, খুব সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন, এটা কিন্তু পানির ঝর্ণা। পানির ঝর্ণা রাতের বেলাও কিভাবে বাল্ব দিয়ে রাখছে আর কত সুন্দরভাবে, মুগ্ধকর, মুগ্ধকর, মুগ্ধকর। আর একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন, এটা কিন্তু বসার জায়গা একটা, কিভাবে আলো সেট করে রাখছে। এখানে কিন্তু বসা যাবে, অন্ধকারের মধ্যে যে এসে বসতে হবে তা নয়, কিন্তু নিচ দিয়ে কিন্তু বাল্ব দিয়ে রাখছে। দেখেন, এই জায়গাটার অবশ্য কাজ কমপ্লিট হয়নি এখন পর্যন্ত, ওই জন্য ব্যারিকেড দিয়ে রাখছে। খুব অল্প দিনের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর, দর্শনার্থীর অভাব নাই কিন্তু, বাইরে বহুত দর্শনার্থী, বহুত দর্শনার্থী। মালোশিয়া এমনি অল্প দিনে এত উন্নতি হয়েছে ভাই, খুব সুন্দর, অসাধারণ। বাইরে দেখেন কত দর্শনার্থী। ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা আর ভিউ আপনাদের মাঝে শেয়ার করবো না, কথা হলো। এই দেখেন, এগুলা কিন্তু তালের গাছ, এক ধরনের তাল ধরে না, কিন্তু খুব বড় হয় না। অথচ দেখেন তালের গোড়ায়, তালের গোড়ায় বসে, তালের গাছের গোড়ায় কিভাবে বাল্ব সেট করে দিয়ে রাখছে। সুন্দর, খুব মুগ্ধকর। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।